ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। তবে শুনে রাখো, যে সকল মোমেনা দাসী আছে, দাসী তোমাদের অধীনস্থ অথবা অপরের অধীনস্থ মোমেনা দাসী রয়েছে, ওই মোমেনা দাসীগুলো মুশরিকা নারী হইতে উত্তম, যদিও মুশরিক নারীগুলো তোমাদেরকে চমকপ্রদ প্রদ করে। যদিও মুশরিকা নারীদেরকে দেখলে তোমাদের মনে ভালো লাগে, তোমাদের কাছে ভালো মনে হয়, কিন্তু ওই মুশরিকা নারী হইতে একজন দাসী মোমেনা নারী তোমাদের জন্য উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। আর মোমেন নারীদেরকে তোমরা বিয়ে দেবে না মুশরিক পুরুষদের কাছে, যতক্ষণ না পর্যন্ত ওই মুশরিক পুরুষ মোমেন না হয়ে যাবে। ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। একজন মোমেন গোলাম মুশরিক পুরুষ হইতে উত্তম, যদিও মুশরিক পুরুষগুলো নারীদেরকে মোহিত করে, দেখতে তাদের কাছে সৌন্দর্য মণ্ডিত মনে হয়, তথাপিও মুশরিক পুরুষ হইতে একজন মোমেন গোলাম তাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে বাছাই করতে হবে, আমার মেয়ের জন্য একজন মোমেন পুরুষ পাত্র হিসেবে সিলেক্ট করতে হবে, নির্বাচন করতে হবে। আমার ছেলের জন্য একজন মোমেনা নারী পাত্রী। বাংলাদেশে যে সকল লোক ওই মাজারে গিয়া সেজদা দেয়, মাজারপন্থী, ওখানে মুরিদ হইছে, এই জাতীয় ফ্যামিলিগুলোকে বর্জন করবেন। এই জাতীয় ফ্যামিলি কি বর্জন করবেন। পিতা ওই মাজারে গিয়া সেজদা দেয়, পিতা ওই মাজারে গিয়ে মুরিদ হইছে, হ্যাঁ, ওই মাজারের দরবারে গিয়ে মুরিদ হইছে। যে সকল দরবারগুলো মাজার কেন্দ্রিক, বুঝে নেন, যে সকল দরবার বাংলাদেশের যে সকল দরবার মাজার কেন্দ্রিক, ওই দরবারে যারাই যাবে ওই জাতীয় ফ্যামিলিগুলোকে বর্জন করবেন।